সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। কিছুক্ষণ আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বাংলাদেশের যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোর লাইভে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়ী ভাষণ দেখছিলাম, শুনছিলাম। তিনি কি বলছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ কি, সেগুলো একটু ভালোভাবে খেয়াল করার চেষ্টা করছিলাম এবং তিনি যে কথাগুলো বলছিলেন সেই কথাগুলোর ভাব অর্থ বোঝার চেষ্টা করছিলাম যে তার প্রতিটি কথা, প্রতিটি শব্দ আপনারা যদি শুনে থাকেন সেই ভাব অর্থগুলোর যে গভীরতা কত সেটিও আশা করি আপনারা অনেকেই বুঝতে চেষ্টা করেছেন অন্তত পক্ষে। তিনি খুব কাটা কাটা কিছু বাক্য বলেছেন, আবার কিছু বাক্য একটু লম্বাও করেছেন, কিন্তু সবকিছু ছাপিয়ে একটি বিষয়ে আমার খুব মনে ধরেছে। সেটি হচ্ছে, আমি একটু দেখাই বিভিন্ন যে মিডিয়াতে তার যে কোট করে তার বক্তব্যকে তুলে ধরেছে, সেটার মধ্যে এই একটা আছে। দেখুন আপনারা, এইটা একটু দেখাচ্ছি, এটা কোনো একটা মিডিয়াতে এসছে। এটি হচ্ছে, তিনি বলেছেন, আমরা শূন্য থেকে শুরু করিনি, শুরু করেছি মাইনাস থেকে। তিনি গত 18 মাসে যতগুলো বা যত শত মিথ্যা কথা বলেছেন, সেই মিথ্যার ঝড়ের পরে তিনি আসলে আজকে বিদায় বেলায় একটি সত্য কথা খুবই শক্তভাবে বলেছেন। যেমন সত্য তেমনি শক্তও ছিল। সেটি হচ্ছে, তিনি অকপটে স্বীকার করেছেন তিনি শূন্য থেকে শুরু করেননি, মাইনাস থেকে শুরু করেছেন। কি মাইনাস থেকে শুরু করেছেন, কেনই বা তিনি সত্য বলেছেন বলে আমি বললাম, সেটি হচ্ছে তিনি প্রথম মাইনাস করেছেন একটি নির্বাচিত ব্যবস্থার মধ্য দিয়ে সাংবিধানিকভাবে ক্ষমতায় থাকা একটি সরকারকে মাইনাস করেছেন, একজন সরকার প্রধানকে তিনি মাইনাস করেছেন, সেটি হচ্ছে আওয়ামী লীগের। এরপরে তিনি মাইনাস করেছেন বেগম খালেদা জিয়াকে, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেই দলটি আগামীকাল বা আজ বাংলাদেশের সময় এখন অলরেডি 12টা পার হয়ে গেছে বা যাচ্ছে, অর্থাৎ আজ যে শপথ নিয়ে নতুন সরকারটি দায়িত্ব নিতে যাচ্ছে, সেই দলের প্রধান যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি দেশে বেশ জনপ্রিয় এবং একটি বড় রাজনৈতিক দল বিএনপির নেত্রী হিসেবে দেশে এবং দেশের বাইরে ব্যাপক সম্মানিত ছিলেন, সমাদৃত ছিলেন। কোন রাজনৈতিক দলের নেতাদের, নেতৃত্বের বিরুদ্ধে যেমন ভালো মন্দ সবই থাকে, তার মধ্যেও তাই ছিল। তার বিরুদ্ধেও অভিযোগের কমতি ছিল না সরকারে থাকা অবস্থায়। তার দুর্নীতির অভিযোগ কিংবা দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ, সন্ত্রাসী কার্যক্রমে মদদ দেওয়া, সংগঠিত করার পেছনে তার প্রশ্রয়, সেগুলো আছে। তার বিরুদ্ধেও মামলা হয়েছিল, কিন্তু সর্বশেষ তিনি পৃথিবী থেকেই বিদায় নিলেন এবং ডক্টর ইউনূস এটিকেও হয়তোবা মিন করেছেন মাইনাস, মানে এমনই মাইনাস করেছেন, তিনি চেষ্টা করেছিলেন বিএনপিকে রাজনীতি থেকে মাইনাস করতে আওয়ামী লীগের মতোই, এবং তার এনসিপির নেতাদের এবং জামাতের বক্তব্য এই ভোটের আগে পর্যন্ত আপনারা যদি খেয়াল করেন, তারা কিন্তু প্রত্যেকবার সেই কথাই বলেছে এবং বিএনপিকে ইঙ্গিত করে বলেছে। কিন্তু আন্তর্জাতিক পর্যায় থেকে এমন কিছু প্রক্রিয়া, এমন কিছু তৎপরতা ছিল যার ফলে অন্ততপক্ষে বেগম খালেদা জিয়া পৃথিবী থেকে মাইনাস হয়ে গেলেও এবং শেখ হাসিনা তিনি দেশ থেকে মাইনাস হয়ে গেলে, সরকার থেকে মাইনাস হয়ে গেলেও বিএনপি ক্ষমতায় এসছে। এই ডক্টর ইউনূস একটি নির্বাচন দিতে বাধ্য হয়েছেন এবং তিনি বিদায়ী বক্তব্যে তিনি বলেছেন তিনি মাইনাস থেকে শুরু করেছেন এবং তিনি মাইনাস থেকে শুরু করতে করতে যেখানে এসে শেষ করলেন, তার সমাপনী বক্তব্যে আপনারা যদি তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেন যে কি মানে ন্যাক্কারজনক তার এক একটি উচ্চারণ ছিল রাজনীতিবিদদের প্রতি, এবং আমি আবার বলছি রাজনীতিবিদদের প্রতি। তিনি বলেছেন গণতন্ত্রের কথা, কিন্তু তার কথায় বারবার ফুটে উঠেছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধ বিরোধী তার যে ইঙ্গিতগুলো সেটি কিন্তু ফুটে উঠেছে। তিনি গণতন্ত্রের সৌন্দর্যের কথা বলেছেন, আবার একটি বড় রাজনৈতিক দলকে তিনি মাইনাস করে নির্বাচন করেছেন, এটিকে তিনি গণতন্ত্র হিসেবে আখ্যা দিচ্ছেন। তিনি তার সময়ে বিভিন্ন কাজের ফিরিস্তি দিয়েছেন। তিনি হাত গুনে গুনে তিনটি কারণ বলেছেন, তিনটি দায়িত্ব তারা পালন করেছেন। বিচারের কথা বলেছেন, তারা বিচারের দায়িত্ব নিয়েছিলেন, সেই বিচারের কাজ তারা করেছেন। তারপরে তিনি বললেন এই যে নির্বাচন তাদের একটি তিনটির মধ্যে, সেটিও তারা করে ফেলেছেন। এবং তিনি বলেছেন বাংলাদেশের ইতিহাসে এমনকি অন্য কোথাও এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে, এত সুন্দর একটি নির্বাচন হয়েছে যেইখানে একটি বড় রাজনৈতিক দলকে বাদ দিয়ে একটি নির্বাচন, সেটা তার ভাষায় এমন নজিরবিহীন, এমন এত সুন্দর নির্বাচন আর হয়নি তিনি বলেছেন। বিদায় বেলায়ও তিনি সেই কথাগুলো বললেন। তিনি অর্থনীতির কথা বলেছেন, অর্থনীতি নাকি একেবারেই মাইনাসে ছিল, সেখান থেকে নাকি তিনি টেনে তুলেছেন। তার মানে 15 মাসের মধ্যে বা 16 মাসের মধ্যে তিনি বাংলাদেশের যত অর্থনৈতিক অগ্রগতি সেটি হয়েছে। এবং তিনি বারবার বলেছেন এটি নতুন বাংলাদেশ, বাংলাদেশের নতুন জন্ম হয়েছে। তো যদি একটি রাষ্ট্রের, একটি দেশের জন্ম মাত্র এই 15-16 মাসে হয়ে থাকে, এর মধ্যে এত লাখ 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 ডলার বা লাখো কোটি হিসেব নিকাশ তিনি তার অর্থ উপদেষ্টারা কিভাবে দিলেন? তিনি সর্বশেষ যে বিষয়টি সবকিছু মিলে তিনি কালকের যে বিষয়টি এর কথা বলে শেষ করেছেন যে নতুন সরকার দায়িত্ব নেবে আর তিনি দায়িত্ব শেষ করবেন। এই আগামী কালকে বা আজকে বাংলাদেশের সময় আজ যে শপথ নিয়ে যে নাটক একটা মঞ্চস্থ হতে যাচ্ছে, সেটির ইঙ্গিত কিন্তু তার কথায় বোঝা গেছে। তিনি জুলাই সনদের কথা বলেছেন। এই জুলাই সনদকে ঘিরেই বিএনপি কি করবে, তারা তাদের জন্য জোর করে চাপিয়ে দিয়ে এবং রীতিমতো তাদেরকে আষ্টেপৃষ্ঠে বেঁধে সংসদের সদস্যদেরকে দুটি শপথ পড়তে বাধ্য করার প্রক্রিয়া এই মুহূর্ত পর্যন্ত, মানে আমরা বলবো যতক্ষণ পর্যন্ত শপথটি সে সম্পন্ন না হবে তার ঠিক আগের মুহূর্ত পর্যন্ত বলতে হবে যে তাদেরকে সেইভাবেই চেপে ধরে আছে টুটি, বিএনপির টুটি চেপে ধরে আছে ডক্টর ইউনূস এবং তার গং। তারা চায় দুইটি শপথ পড়বে, একটি হচ্ছে প্রথম সংসদ সদস্য হিসেবে, আরেকটি হচ্ছে ওই যে সংস্কার পরিষদের। কিন্তু আজকে সকালে যে সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা, তিনি কিন্তু ইঙ্গিত দিয়েছেন যে অনেকগুলো হয়, যদি সংসদে তারা বসার পরে এটি অনুমোদন হয়, যদি তারা মনে করেন যে সবাই মিলে যে এগুলো সংবিধান এই সংশোধনগুলো করবে, যদি হয়, অনেকগুলো হয়ের পরে তারপরে তারা দেখবেন এটি শপথটা নেওয়া যাবে কিনা। তার মানে এইখানেই কিন্তু আমি নাটকের আভাস পাচ্ছি বা নাটকের কথা আমি বলছি। বিএনপি কি করবে?
আইনগতভাবে কিংবা সাংবিধানিকভাবে নির্বাচনে বিএনপি অংশ নিয়েছে, সংবিধান সম্মতভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, ফলাফল ঘোষণা হয়েছে সংবিধান সম্মতভাবে, শপথ তারা নেবেন সংবিধানের আওতায়, যেখানে বলা আছে যে এই যদি স্পিকার, ডেপুটি স্পিকার তারা না পারলে প্রধান নির্বাচন কমিশনার, সেটিও সংবিধান কিন্তু মেনেই তারা করছেন। কিন্তু সংবিধানে তো, এই সংবিধানে তো কোথাও নেই যে দুইবার শপথ পড়তে হবে, সেটিকে আছে? নেই। বিএনপি যেহেতু একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে, তারা চাইলেই এই সব প্রথম শপথটা নেওয়ার পরে তারা বাকিটা কিন্তু একদম স্রেফ লাথি দিয়ে ফেলে দিয়ে তারা চলে আসতে পারেন এবং পারবেন, যদি তাদের সংবিধানের প্রতি তারা অটুট থাকার চেষ্টা করেন। কিন্তু তারেক রহমান, অর্থাৎ সালাউদ্দিন সাহেব বলেছেন অনেক হয়ের পর, কিন্তু তারেক রহমান আবার বারবারই বলেন যে জুলাই সনদের প্রতি তাদের আস্থা আছে, আস্থা রাখতে হবে। তিনি প্রথম দিকে হা ভোটের বিপক্ষে ছিলেন, পরে তিনি আবার হা ভোটের পক্ষে গেছেন। কিন্তু তাদের নেতারা গতকালকে দেখবেন মেজর হাফিজ একই কথা বলেছেন, অন্যরাও একই কথা বলছেন। অর্থাৎ নেতারা বলছেন যে এই দ্বিতীয় শপথটি তারা নিতে চান না, সেরকমই আভাস তারা দিচ্ছেন, যদিও পরিষ্কারভাবে বলছেন না এই মুহূর্ত পর্যন্ত যে না, দ্বিতীয় শপথ আমরা নিব না, এই কথাটি এই মুহূর্ত পর্যন্ত বলেননি, কিন্তু তারা আভাস দিচ্ছেন। আবার তারেক রহমান ওই কথা বলছেন, তিনি এখন পর্যন্ত বলেন নাই শপথ নিবেন কি নিবেন না। এই যে নাসিমুল গনি, যাকে নতুন মন্ত্রিপরিষদ সচিব করা হয়েছে, তিনি বিএনপি কার্যালয়ে যখন গেলেন তখন তাকে নাকি বিএনপির পক্ষ থেকে বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়া হয়েছে এবং তাদের বিএনপির পরামর্শই নাকি সংসদ ভবনের সামনে শপথ অনুষ্ঠানটি হচ্ছে। তাইলে বিএনপি কি নাসিমুল গনিকে কিছু জানিয়েছেন কিংবা প্রধান উপদেষ্টাকে কি কিছু জানিয়েছেন? তাহলে কি হবে আজকে বা কালকে? জাতি এই জায়গায় একটি ভালো দৃষ্টিভঙ্গি নিয়ে বিএনপির দিকে তাকিয়ে থাকবে বলে অন্ততপক্ষে আমি মনে করি। যদি এনসিপির চাপে, আলী রিয়াজের চাপে বা অন্য কোনো জায়গা থেকে আটকে গিয়ে বিএনপি দ্বিতীয় শপথটি নেয়, তবে মনে করতে হবে বিএনপি যা বলছে, তারেক রহমান যা বলছেন, কিংবা দুঃখিত, প্রথম মিডিয়া ব্রিফিং এ, প্রেস ব্রিফিং এ তিনি যেইভাবে কথা বলছেন সেটি আসলে তার বলার জন্য বলা।
কারণ যখনই তারা ওই যে দ্বিতীয় শপথটি নেবেন, তাৎক্ষণিকভাবে তারা বিদ্যমান সংবিধান লঙ্ঘন করেছেন বলে প্রতীয়মান হবে এবং তারা জাতির কাছে সেটি পরিষ্কার করে দিবেন যে তারা আসলে এই এনসিপি এবং ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট হয়ে কিংবা দেশে বা দেশের বাইরে কোনো শক্তির দ্বারা প্রভাবিত হয়ে আশীর্বাদ পুষ্ট হয়ে যেই শর্তের একটা আলোচনা চলছে, গুঞ্জন চলছে, সেটি প্রমাণিত হয়ে যাবে যে বিএনপি আসলে এইভাবে হাত পা বেঁধে এই নির্বাচনে এসে তারা এখন এই সনদটিতে আবার সংসদ সদস্য হওয়ার পরে তারা আরেকটি শপথ নেবেন এবং যেই শপথটির মধ্যে দিয়ে তারা ক্ষমতা যে বসবেন, এটি আসলে তারা একটা মানে দ্বিমুখী একটি অবস্থানের মধ্যে চলে যাবেন। সংসদকে একভাবে তারা লঙ্ঘন করবেন, আবার তারা মানে সংবিধানকে লঙ্ঘন করবেন, আবার সংবিধানের কথাও তারা বলবেন। এই যে পরিস্থিতি, কেউ কেউ বলছেন, বিএনপির ভিতর থেকেও কেউ কেউ বলছেন, শপথ নিয়ে আসলে একটি নাটকীয় পরিস্থিতির জন্ম তারা দিতে পারেন। এমন একটি কৌশল নিয়ে তারা এগোচ্ছেন যেটি খুবই গোপন রাখা হচ্ছে এবং শপথ অনুষ্ঠানের আগ মুহূর্ত পর্যন্ত দলেরও, আমি আবার বলছি বিএনপির ভেতরেরও একেবারে উচ্চ পর্যায়ের বা খুব ছোট পরিসর ছাড়া এটি এখন পর্যন্ত মূল সিদ্ধান্তটি প্রকাশ করবেন না। এখন দেখার বিষয় এই শপথের সময় কি অবস্থা বা কি পরিস্থিতি হয়, কি নাটকীয় পরিস্থিতি হয়। যদি এমন হয় বিএনপি সেখানে ওই সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার পরে তারা বললেন যে আমরা দ্বিতীয় শপথ নিব না, তখন কি করবে? তখন এই যে এনসিপি, জামাত, তারা তো এটার পক্ষে, তারা কি করবেন? ওই সময় কি ওয়াকআউট করবেন, মানে সংসদে বসার আগেই, নাকি তারা মিছিলে নেমে যাবেন? ওইখানেই কি আন্দোলন শুরু হবে, নাকি ডক্টর ইউনূস সেখানে আবার দুই পক্ষকে মিলাবেন, না কি হবে? মানে আসলে কালকে মানে কিছু একটা দেখার কিন্তু অপেক্ষায় থাকতে হবে আমাদেরকে, এবং সেটি খুবই কৌতূহল নিয়ে থাকতে হবে। কারণ বিএনপির এটি এক ধরনের বাংলাদেশের বা মুক্তিযুদ্ধের পক্ষে তারা কথা বলে ভোট পেয়েছেন, জামাতকে হারিয়েছেন মানে ক্ষমতায় আসতে দেননি। সেই জায়গা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কালকে কিন্তু একটি অগ্নি পরীক্ষা, কারণ যাদের ভোট যেভাবেই বাক্স ভরেছেন, এই ভোট প্রশ্নবিদ্ধ ভোট হয়েছে, সেটির দায় কিন্তু যতদিন তারা ক্ষমতায় থাকবেন, 2 বছর থাকুক, 5 বছর থাকুক, 2 মাস থাকুক, এই দায়টি কিন্তু তাদের বহন করতেই হবে যে একটি একতরফা নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতায় বসছেন। তার উপরে কিন্তু আবার এই যে শপথ নিয়ে যদি তাদের সঠিক সিদ্ধান্তটি না নিতে পারেন, সেটির দায়ও তাদেরকে নিতে হবে। এখন আমরা সবাই দেখতে থাকবো যে কি হয়। আর আমি এটুকু বলে শেষ করছি, এই যে সাংবিধানিকভাবে বা শপথের আইনগত দিকগুলো কি, এটি নিয়ে আমি হয়তোবা আর কিছুক্ষণ পরেই একাধিক আইন বিশেষজ্ঞ তাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি। তাদেরকে পেলে তাদেরকে নিয়ে আমি আবার লাইভে আসব, তাদের মুখে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব আইনগত দিকগুলো কি এবং বিএনপি কি করলে কি হতে পারে ইত্যাদি। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন, অপেক্ষায় থাকুন।